কীটনাশক ও ফরমালিন মুক্ত হওয়ায় এবং পুষ্টিগুণ বেশি থাকায় বাগাতিপাড়ায় বেড়েছে তালের শাঁসের কদর। নিজস্ব প্রতিনিধি ফজলুর রহমানের পাঠানো তথ্য ছবিতে বিস্তারিত। একমাত্র ষড়ঋতুর দেশ Bangladesh. বৈশাখ জ্যৈষ্ঠ মিলে হয় গ্রীষ্মকাল। এই গ্রীষ্মকালের পুরো বৈশাখ ও জ্যৈষ্ঠের শুরুর দিকে যেমন কাঁচা আম পাওয়া যায়, তেমন জ্যৈষ্ঠ মাসের মাঝামাঝি থেকে মিলে রসালো পাকা আম, জাম, কাঁঠাল ও লিচু। এ কারণে এই মাসকে মধুমাস বলা হয়। এই মধুমাসে মৌসুমি ফল আম, জাম, কাঁঠাল ও লিচুর পাশাপাশি পাওয়া যায় তালের নরম শাঁস। তালের শাঁস খাওয়ার এখনই সময়। অনেক ফল যখন ফরমালিনে বিষে নীল, তখন ফরমালিন ও কীটনাশকের ছোঁয়া ছাড়া তালের শাঁসের কদর বেড়েছে Natore এর বাগাতিপাড়ার সর্বত্র। তালের নরম শাঁসকে বাগাতিপাড়ার স্থানীয় ভাষায় তালকুড় বলা হয়। উপজেলার বিভিন্ন বাজারে ও পথের মোড়ে এই সুস্বাদু তালকুড় বিক্রি করতে এবং ক্রেতাদের কিনে খেতে দেখা যায়। অনেক মৌসুমে ব্যবসায়ীরা তালগাছ থেকে অপরিপক্ক তাল ফল পাইকড়ি কিনে এনে কেটে বিক্রি করছেন। নরম অবস্থায় তাল শাঁস বা তালকুড় এর দাম বেশি থাকে। এখন একটি কচি তাল 10 টাকা দামে বিক্রি করছেন তারা। তবে দিন যতই যাবে তালের শাঁস ততই শক্ত হতে থাকে, তখন তার দামও কমতে থাকে। তাই মৌসুমি ব্যবসায়ীরা দাম বেশি পাওয়ার আশায় কচি তাল গাছ থেকে পেড়ে উপজেলার বাজার থেকে শুরু করে গ্রামের বিভিন্ন মোড় এলাকায় তা কেটে বিক্রি করেন। তালকুড় বিক্রেতাদের সাথে কথা বলে জানা যায়, বছরের এই সময়টা তালকুড় বিক্রি করে তারা তাদের সংসার চালান। তারা বিশেষ করে উপজেলার বিভিন্ন হাট বাজারে সিএনজি অটো ভ্যান স্ট্যান্ড এবং অলিতে গলিতে তালের শাঁস বিক্রি করেন। এমনইভাবে Bagatipara উপজেলার পৌর এলাকার আরিফ ও ফাগুয়ারদিয়ার ইউনিয়নের তালকুড় বিক্রেতা রমজান আলী জানান, তারা প্রতি বছরই এ সময় তালের শাঁস বিক্রি করেন। গ্রাম অঞ্চলে ঘুরে ঘুরে তাল ক্রয় করে গাছ থেকে পেড়ে এনে শাঁস বিক্রি করেন। তবে গাছে উঠে বাধা ধরে পাড়া সবচেয়ে কষ্টকর। বৈশাখ থেকে জ্যৈষ্ঠ মাসে অধিকাংশ সময়ে তালকুড় থাকে গাছে। এই সময়ের মধ্যে ব্যবসায়ীরা প্রতিদিন প্রায় 200 থেকে 300 তালের শাঁস বিক্রি করে বলে জানান। একটি শাঁস বা তাল আকার ভেদ থেকে 15 টাকা দরে বিক্রি করছে। এতে করে তালের শাঁস বিক্রি করে সংসার ভালোই চলে।
যে কোনো ফলে তো ফরমালিন থাকে, তাল এমন একটা ফল কোনো ফরমালিন নাই, এটা অনেক চাহিদা। এখানে আমি প্রত্যেক দিন মোটামুটি 4-5 ঘন্টা তাল বিক্রি করি, 3000-2500 টাকার মধ্যে প্রত্যেক দিন বিক্রি করি। এটা মোটামুটি ভালোই সচ্ছলতাভাবে দিন যাচ্ছে।
Bagatipara পৌরসভার নাগরিক আব্দুস সালাম জানান,
তো খুব স্বাদ লাগে। আমি এখানে এসে তালকুড় খাই চারটে পাঁচটা করে, আমার খুব ভালো লাগে। আমার ভাগ্নে আরিফের কাছে।
হ্যাঁ, খাওয়ারও দরকার, তাই খাই মাঝে মাঝে, এই আর কি।
তালের শাঁসের পুষ্টিগুণ সম্পর্কে উপজেলা স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তা আব্দুর রাজ্জাক বলেন, তাল শরীরের জন্য খুব উপকারী একটি ফল। গরমের দিন তালের শাঁসে থাকা জলীয় অংশ পানি শূন্যতা দূর করে। এছাড়াও তাতে ক্যালসিয়াম, ভিটামিন সি এবং ভিটামিন বি সহ নানা ধরনের ভিটামিন রয়েছে। তালে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়িয়ে দেয়। কচি তালের শাঁস রক্তশূন্যতা দূর করে, চোখের দৃষ্টিশক্তি ও মুখের রুচি বৃদ্ধি করে। পরিশেষে বলা যায়, ওই দেখা যায় তাল গাছ, ওই আমাদের গা, ওইখানেতে বাস করে কানা বগির ছা। গায়ের তাল গাছে এখন বকের ছানা থাক বা না থাক, তাল গাছগুলো কিন্তু কচি তালে ভরে গেছে। Shila Akter, desk report, Channel A News.